আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা আছি সকলেই সালামের উত্তর দিই। আমি আপনাদের সামনে স্বল্প সময়, 20 থেকে 25 মিনিট ইনশাআল্লাহ, কালামুল্লাহ থেকে, রসুলুল্লাহর হাদিস থেকে কিছু কথা তুলে ধরব। জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، عبده المصطفى نبي المجتبى رسول المرتضى خاتم الأنبياء إمام الأتقياء سيد المرسلين حبيب رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. صدق الله العلي العظيم. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة، فإن صلحت صلح سائر العمل، وإن فسدت فسد سائر العمل، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى، সকলে দুরূদ ইব্রাহিম পড়ি, وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। শরাফত বাড়ির যুবকবৃন্দের উদ্যোগে আমার স্নেহের যুবকরা এই মাহফিলের আয়োজন করছেন। এই মাহফিল বিগত কয়েক বছর বন্ধ ছিল, এর আগেও মাহফিলটা চলতো, হয়তো কোনো কারণে বন্ধ ছিল। এখন আবার যুবকরা উদ্যোগ নিয়েছে, দ্বীনের একটা মাহফিল সাজিয়েছে, তাদেরকে শুকরিয়া, জাজাকাল্লাহ। আর এই বাড়ির যত মুর্দেগান আছে, আল্লাহ তাআলা যেন এই মাহফিলের উসিলা করে সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলে আমিন। বিশেষ করে কয়েকদিন আগে স্বপন ভাইয়ের শ্বশুর, হাবুল ভাইয়ের বাবা এন্তেকাল ফরমাইছেন। এর আগে এই বাড়ির মধ্যে মারা গেছে আমির আলী ভাইয়ের ভাই, হঠাৎ মৃত্যু, জামির আলী ভাই, তো এরা নাই। আল্লাহ তাআলা যেন ওনাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। এছাড়াও আরো মুরব্বীরা চলে গেছে, আল্লাহ তাআলা যেন ওনাদের কবরে জান্নাতি পোশাকের ব্যবস্থা, জান্নাতি বিছানার ব্যবস্থা করে দেন, সকলে বলে আমিন। আর এই বাড়ির আমার অনেক প্রিয় মানুষ রয়েছেন, এর মধ্যে বিদেশি আমার সিরাজ ভাই, অনেক মহাব্বতের মানুষ, বিদেশে আছেন। এছাড়াও আছেন আমির আলী ভাইয়ের ছেলে প্রমুখ অনেকে বিদেশ আছেন যুবকরা। আমাদের সাথে আবার আমাদের হাফিজি মাদ্রাসায় অনেকেই লেখাপড়া করত, এর মধ্যে আছিল জালাল, আপনার ছেলে কবির বিদেশে যে আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা একসাথেই লেখাপড়া করছি আপনাদের এই মাদ্রাসায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছে, আমরা এখান পর্যন্ত আসতে পারছি। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর এই মাহফিলের সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা আশ-শাইখ আব্দুল ওয়াহাব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি আছেন। এছাড়াও আমার উস্তাদ সমতুল্য আমার পাশে বসা হযরত মাওলানা আব্দুল মুতালিব ভুইয়া সাহেব আছেন, বারাকাল্লাহু ফি হায়াতি। মাহফিলের প্রধান আলোচক, যিনি অনেক সুললিত কণ্ঠে সুন্দর বয়ান করে রাখেন, যুবকদের আইডল, যিনি সারা বাংলাদেশেই আপনারা দেখেন ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গায় বয়ান করতে যায়। তো এরকম একজন খতিব, উনি আজকে আমাদের প্রধান অতিথি। এছাড়াও আমাদের বড় ভাই হযরত মাওলানা মুফতি হাফেজ আবু তালহা হুসাইনি সাহেব রয়েছেন। এছাড়া রয়েছেন হযরত মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব, হযরত মাওলানা ইলিয়াস সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহিমা। এছাড়া রয়েছেন এখানে আমার মঞ্চে জনাব মোহাম্মদ স্বপন ভাই, এছাড়াও রয়েছেন আমাদের যুবকরা সামনে। তো আমি আপনাদের সামনে, ওই তো ভাই তো হাজিরা হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আমি ওইরকম বক্তা টক্তা না, আর আমার সুর টুরও নাই, আমি বাঙ্গা বাঙ্গা কিছু কথা কমু। তো এই কথাগুলি যদি আপনি মনোযোগ দিয়া শুনেন, অনেক লাভ হবে। তো আমি আপনাদের সামনে নামাজ সম্পর্কে একটা আয়াত পড়ছি। আল্লাহ বলতেছেন, ইন্না সলাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটা বিষয় লক্ষ্য করেন, যদি আমার কথাগুলি মনোযোগ দিয়া শুনেন, দিলের কানে শুনেন, অন্তর দিয়া শুনেন, নীরবে শুনেন, কথা না বলেন, মনোযোগ অন্যদিকে না থাকে, তাহলে আমার কথাগুলি বুঝবেন। কারণ আমি একটু কথা ঘন ঘন বলি, এজন্য ওইরকম দিলের কানে শুনতে হবে। অন্যরা 1 ঘন্টায় যত কথা বলবো, আমি আধা ঘন্টা 15 মিনিটে এই কথাগুলি বলে ফেলি। এই ভাই, বাচ্চারা যারা আছো ভাই, তোমরা এখানে আওয়াজ করেন না। শিশুরা, বাচ্চারা, যুবকরা এখানে আওয়াজ করেন না। ভলেন্টিয়ার যারা আছেন ওনাদেরকে সরায় দেন। তা আমি নামাজ সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে তুলে ধরব। আল্লাহ আমার আয়াতে বলতেছেন, আল্লাহ বলতেছেন কি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনা আমার প্রশ্ন জাগে, আমি তো নামাজ পড়ি, এমনও মানুষ দেখি নামাজ পড়ে সুদ খায়, এমনও মানুষ নামাজি আছে নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে পরনিন্দা করে, নামাজ পড়ে টিভি দেখে, ছবি দেখে, মুভি দেখে। তো তার নামাজ তো তাকে খারাপ কাজ থেকে বিরত রাখলো না। প্রশ্ন আপনার আমার জাগে কি জাগে না? জাগে। তাহলে কি আল্লাহর আয়াত মিথ্যা? না বন্ধু, বাবজান, মোহতারাম দোস্ত বুজুর্গ, ও যুবক ভাই, ও যুবতী বোন, ও বৃদ্ধ বাবা, ও বৃদ্ধ মা, না না, আল্লাহর কথা মিথ্যা না। আল্লাহ যে কথা বলছেন, আল্লাহ যে আয়াতে বলে দিয়েছেন, হ্যাঁ, 100% সত্য। সত্যটা, এই উত্তরটা যদি আপনি আমি পাইতে চাই, রাসূলুল্লাহর একটা হাদিসে যাইতে হবে। রাসূলুল্লাহ বলেন, আসওয়াউন নাসি সারিকাতান আল্লাযী লা ইউতিম্মা রুকুআহা ওয়া সুজুদাহা। আরেক হাদিসে রাসূলুল্লাহ বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই দুই হাদিসকে যদি আমরা একসাথে মিলাই, তরজমা জানি, তাহলে এই প্রশ্নের উত্তর আপনি আমি বুঝতে পারব।
যদি আপনি আমি নামাজের মতো নামাজ পড়ি, এজন্য আল্লাহ রসুল বলছেন, নামাজ কিভাবে শিখবা উম্মত? বাবজান মহতুম, বন্ধু মুহতারাম ও দোস্ত বুজুর্গ, নামাজ কিভাবে শিখবা? রসুল তো 1400 বছর আগে আসছিল মক্কা নগরীতে, এখন তো আমরা বাংলাদেশে 1400 বছর পরে আসলাম, তো ওই নামাজটা কিভাবে পাইব? এজন্য রসুল একটা মাপকাঠি দিয়ে গেছেন। সেই মাপকাঠির নাম হলো সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রসুল বলেন, শুনো সাহাবীরা, আমি রসুল যেভাবে নামাজ পড়ি তোমরা আমার থেকে দেখে দেখে নামাজ শিক্ষা করো। সুবহানাল্লাহ। তো রসুল থেকে সাহাবায়ে কেরাম নামাজ দেখছেন, নামাজ শিখছেন। রসুলের পরে তাবে তাবেঈ, তাবেঈ, তাবে তাবেঈ, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে সালিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, এভাবে চলতে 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 উলামায়ে দেওবন্দের কাছে রসুল যেইভাবে নামাজ পড়তো এই নামাজ হুবহুব নকল ফটোকপি আসছেন। সুবহানাল্লাহ বলুন। যদি আপনি আমি রসুলের নামাজ দেখতে চাই, তাহলে হক্কানি উলামায়ে কেরাম, আপনি আমি যদি সঠিক নামাজ দেখতে চাই, বর্তমানে আমাদের গ্রামের বড় হুজুর আল্লামা আব্দুল ওয়াহাব সাহেবের কাছে যাইবেন, হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুরের পিছনে 2 রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। ওই রসুলের নামাজ হুবহুব, কোনো নকল নাই, কোনো দুই নম্বরই নাই, ডাইরেক্ট ফটোকপি আসবে। রসুল যেভাবে নামাজ পড়তো এভাবে নামাজ আসবে। যদি আপনি আমি এইভাবে নামাজ পড়তে পারি। রসুল বলেন, শোনো, আসওয়াউন নাসি সারিকাতান, শ্রেষ্ঠ চোর তো ওই ব্যক্তি। কে চোর? দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা চুরি করলে রসুল তাকে বড় চোর বলে নাই, কিন্তু নামাজ চোরকে রসুল বড় চোর বলছেন। কেন বলছেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু সালাতাহু, ও আল্লাহর রাসূল, নামাজ আবার কিভাবে চুরি করে? আপনার আমার প্রশ্ন হয় না, নামাজ আবার কিভাবে চুরি করে? আল্লাহর রাসূল বলেন, শোনো, লা ইউতিম্মা রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজ পড়ে কিন্তু নামাজের রুকু সেজদা ঠিকমতো আদায় করে না, এরই বড় চোর বলে, নাউজুবিল্লাহ। তো যদি আপনি আমি এইভাবে নামাজ পড়ি, তাহলে এই নামাজ আপনাকে আমাকে খারাপ কাজ থেকে বাঁচাইবে না। এই জন্যই আপনি আমাকে নামাজ খারাপ কাজ থেকে বাঁচাই না। নামাজ পড়ি আবার সুদ খাইতেছি, নামাজ পড়ি আবার গীবত করতেছি, নামাজ পড়ি আবার সব গুনাহ করতেছি। তো বোঝা যায় কি আপনার আমার নামাজ সঠিকভাবে হয় না, সঠিকভাবে হয় না। বুঝছেন নি আমার কথা? আল্লাহ আয়াতে বলতেছেন নবীকে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, ও আল্লাহর রাসূল,